মা মা, আমায় বেলুনটা ফুলিয়ে দাও না, আমি ঝুমকির সাথে খেলা করবো।
এই না না, আমি এখন তোকে বেলুন ফুলিয়ে দিতে পারবো না, দেখতে পাচ্ছিস না আমি রুটি বানাচ্ছি, ভাগ এখান থেকে।
হ্যাঁ, মা আমাকে বেলুন ফুলিয়ে দিল না। হ্যাঁ। আরে টিয়ে পাখি, তুই এখানে বসে আছিস? যা গিয়ে, মা তো আমাকে বেলুনটা ফুলিয়ে দিল না, তুই আমাকে এই বেলুনটা ফুলিয়ে দে তো। বাহ টিয়ে পাখি, তুই এত সুন্দর বেলুন ফুলাস, thank you. মা মা, তুমি তো আমাকে বেলুন ফুলিয়ে দিলে না, দেখো টিয়ে পাখি আমাকে কত সুন্দর বেলুন ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ, তোমার দ্বারা কিচ্ছু হবে না। শরীরে বডি অয়েল মাখবো? না, মাখবো না। চুলে বাজাজ তেল মাখবো? না, মাখবো না। মুখে নিভিয়া সফট ক্রিম মাখবো? না, মাখবো না। ঠোঁটে ভেসলিন মাখবো? না, মাখবো না।
এই মিষ্টু, তখন থেকে কি বলছিস মাখবো না মাখবো না, এগুলো সব মাখবো মাখবো, দে আমাকে।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ দে।
যাই যাই, জল নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাই, ভাইকে আবার স্নান করাতে হবে, না হলে মা আমাকে খুব মারবে। যাই তাড়াতাড়ি যাই। কি ব্যাপার, এখানে কে কান্না করছে দেখি তো? আরে গাছ বন্ধু, তুমি কি কান্না করছো?
হ্যাঁ আমি কান্না করছি,
কি হয়েছে গাছ বন্ধু তোমার?
আমার গোড়াটা না শুকিয়ে গেছে, অনেক দিন আমাকে কেউ জল দেয় না, তুমি আমাকে একটা সাহায্য করবে?
কি সাহায্য গাছ বন্ধু বলো আমাকে।
তোমার কাছে যে জলটা আছে আমাকে একটু দিয়ে দিবে, তাহলে আমি বেঁচে যাব।
ও এই ব্যাপার, দাঁড়াও আমি এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ
এই জলটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি, পরে ভাই স্নান করার জন্য আরো জল নিয়ে আসবো। গাছ বন্ধু আরাম লাগছে?
হ্যাঁ আমার খুব আরাম লাগছে, তোমাকে অনেক ধন্যবাদ। তা তোমার নাম কি?
আমার নাম মিষ্টু।
তুমি জীবনে অনেক বড় হবে।
ঠিক আছে, গাছ লাগান প্রাণ বাঁচান, লাইক করে।
লাইক ক্যারে। এই মিষ্টু, একটা চকলেট তোর, একটা চকলেট আমার, দুটো চকলেট তোর, দুটো চকলেট আমার, তিনটে চকলেট তোর, তিনটে চকলেট আমার। হিসাব বরাবর?
মা, হিসাব করা হয়ে গেল?
হ্যাঁ একদম হিসাব করা হয়ে গেল।
ঠিক আছে, আমি এইটা নেই আর তুমি এইটা নাও।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ আসি মা।
মিষ্টু অনেক চালাক হয়েছে, আমাকে ঠকিয়ে দিল, আমি আর মিষ্টুকে ঠকাতেই পারলাম না। এই মিষ্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কাকিমা?
এই তোদের যে কচ্ছপটা আছে না, সেই কচ্ছপটাকে একটা কুকুর এসে সেই রকম ভাবে কামড়াচ্ছে।
হ্যাঁ আছে তো। তাই নাকি কাকিমা?
হ্যাঁ, আরে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
কোথায় কোথায় কোথায়? এ বাবা, এখন আমি কি করি?
আরে কান্না করিস না, এই নে এই নে, লাঠি দিয়ে কুকুরটাকে মার।
ঠিক আছে কাকিমা, দাও দাও। এই কুকুর, এই কুকুর, এই কুকুর। এ বাবা, এটা লড়ছে না কেন দেখি তো? এ এ বাবা, এটা তো খেলে কুকুর। এই কচ্ছপটা দেখি তো, এই কচ্ছপটাও তো খেলনা, তুমি আমাকে ঠকালে।
এ মিষ্টুকে উল্লু বানায় বড়া মজা, कैसा লাগা মেরা মজাক?
হ্যাঁ, এই তো ভাই,
ওরে বাবারে, পালাই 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 পালাই। এই মিষ্টু, আমি না টেবিলের মধ্যে এক প্লেট সেন্টার ফ্রুট চকলেট এনে রেখেছিলাম, দেখ না এখন খেতে গেছি খুঁজেই পাচ্ছি না।
কে মা?
তুই কি দেখেছিস?
না না মা, আমি দেখিনি।
তুই দেখিসনি?
না।
তাহলে কে নিল বলতো?
কি জানো, কুকুর বিড়ালেও তো খেয়ে নিতে।
তোর বাবা, কুকুর বিড়ালে আবার সেন্টার ফ্রুট চকলেট খায় নাকি? ইঁদুর হলে তাও বিশ্বাস হতো।
কি জানি, ইঁদুরেই মনে হয় খেয়েছে।
তা ঠিক আছে, ইঁদুর খেয়ে নিয়েছে খেয়ে নিক, তা তুই এখানে কি করছিস?
আমি এখানে কিছু করছি না, আমি তো এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
তা বুঝলাম না, দুটো হাত পিছনে করে রেখেছিস কেন?
আরে মা, আমার হাতগুলো খুব ব্যথা করছে, তাই পিছনে রেখেছি।
তাই নাকি?
হ্যাঁ।
এ বাবা, চল চল চল, আমি হাতগুলো মালিশ করে দেবো জুড়ে জুড়ে। আয় আয় আয়।
না না মা, খুব ব্যথা লাগবে, আমি করবো না।
তাহলে দেখা বলছি তোর হাতে কি আছে।
কিছু না না, এই দেখো, এই যে।
আমার লাঠিটা কই রে? ই মা, তুই সব চকলেট খেয়ে নিচ্ছিস? এই আমাকে দে, এই দে দে দে, দুষ্টু মেয়ে সব নিয়ে।
না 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 মা, দেবো না।